আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা যে মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তানের আমরা কিছু কাজ আমরা হচ্ছে যে অলরেডি সম্পূর্ণ করেছি এবং ফ্লাইট সম্পূর্ণ করেছি এবং সেখানে গিয়ে কাজ করছে। পাশাপাশি হচ্ছে কাজাকিস্তান নিয়েও কাজ করা যায় এবং বা উজবেকিস্তানে যাওয়ার পরে তারা হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজাকিস্তানে যেতে পারেন। যারা উজবেকিস্তান বা কাজাকিস্তানে যেতে চান তারা হচ্ছে যে নিশ্চিন্ত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ফ্লাইটগুলি হতে এক মাসের ভিতরে ফ্লাইটগুলো হয়ে যায়। আপনার হচ্ছে পনেরো দিনের ভিতরেও হওয়ার পসিবিলিটি আছে। যারা হচ্ছে যে কম সময়ের ভিতরে একটি দেশে গিয়ে ভালো টাকা আর্ন করতে চান, কারণ এখানে হচ্ছে যে সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশো ডলারের ভিতরে স্যালারিটি থাকে এবং প্রত্যেকটা কাজগুলি হচ্ছে কাজাকিস্তানের যে কাজগুলি আছে সেখানে হচ্ছে যে বেকারিতে আমরা রিপ্লেস করেছি এবং উজবেকিস্তানে যেখানে কাজগুলো করেছি সেখানে হচ্ছে যে আপনার বিভিন্ন ফ্যাক্টরি এবং পাশাপাশি হচ্ছে যে অয়েল কোম্পানিতে কাজ আমরা নিশ্চিত করতে পেরেছি। সুতরাং যারা হচ্ছে যে সকল কাজের জন্য এবং কম সময়ের ভিতরে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।